নমস্কার, আমি তন্ময়। আমি আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের খড়িমাটি দিয়ে আলপনা করে দেখাচ্ছি। জানো তো, এই আলপনা করতে যে আমি কি ভীষণ ভালোবাসি সেটা আর তোমাদের কি বলবো। এই আলপনা করাটাই একটিমাত্র কাজ যেটি করার সময় নাকি আমি কোনো ক্লান্তি অনুভব করি না। কলকা করতে তো বেশ ভালোই লাগে, কিন্তু এটি যখন তুলতে হয় তখন বড্ড কষ্ট হয় জানো। একে তো এত কষ্ট করে আলপনা দেবো, আবার সেটিকে তুলতে হবে। তোলার সময় আবার এক ঝুঁকি, এক দুবার মুছলে হবে না, তিন চারবার না মুছলে আবার মেঝেটা সাদাই হয়ে থাকে। আর একবার আলপনা করা শুরু করলে ডিজাইন আমার মাথার মধ্যে এমনি এমনি ঘুরতে থাকে। কোনো আমি প্ল্যান করে বসি না যে এই ডিজাইনটা আমি করব, যেটা মাথায় আসতে থাকে আমি সেই ডিজাইনটাই করতে থাকি। এটি হয়তো একমাত্র কাজ যেটি করার সময় কিনা আমি বিন্দুমাত্র ক্লান্তি অনুভব করি না। তাই হয়তো সময় কোন দিক দিয়ে পার হয়ে যায় কিচ্ছুই টের পাই না। একবার আলপনা করা শুরু করলে আমি আশেপাশে কিছু দেখি না, নিজের মতো নিজের কাজ করে যাই। আর এই আলপনাটি করার জন্য আমি কিন্তু 4 নাম্বার তুলি ব্যবহার করছি। এই একটি তুলি দিয়েই কিন্তু আমি গোটা আলপনাটাকে কমপ্লিট করছি। আর তোমরা অবশ্যই জানিও আজকের ভিডিওটি কেমন লাগলো। খুব সহজের ওপর দিয়ে আজকের আলপনাটি আমি কমপ্লিট করলাম। ওই ধরো 15 মিনিটের মধ্যে আমি আলপনাটি কমপ্লিট করেছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো। আর হ্যাঁ, আলপনার ডিজাইনটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। টাটা!